এই ভাল্লুকগুলো আসলে ভারতে পাচার হচ্ছিল আমাদের কাছে গত ষোলো এক দুই হাজার তেইশ আমাদের কাছে ইনফরমেশন আসে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার একটি সোর্স আমাদের ইনফরমেশন দেয় যে বান্দরবনে দুইটি কালো ভাল্লুক এবং দুইটি লজ্জাবতী বানর উল্লুক সরি বান্দর ইন্ডিয়াতে পাচার হওয়ার সম্ভাবনা আছে। তো সেই প্রেক্ষিতেই আসলে ডিবি তাদের ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে তারা এই উল্লুকগুলা ভাল্লুকটা আসলে কক্সবাজার থেকে উদ্ধার করেছে। তো মূলত ভাল্লুক শাবক দিয়ে একদমই ছোট, ধারণা করা হচ্ছে পাচারকারী চক্র এই ভাল্লুকের মাকে হত্যা করে আসলে তাদেরকে নিয়ে আসে, কারণ এত এত ছোট ভাল্লুক ভাল্লুকের বাচ্চা আসলে মা ছাড়া থাকার কথা না। তা আমরা ধারণা করছি এই পাচারকারী চক্র ভাল্লুক মা ভাল্লুককে হত্যা করে, হ্যাঁ, তারপর তার বাচ্চাগুলোকে তারা নিয়ে আসে। তো এরকম যদি হয় আমরা পুলিশকে অনুরোধ করেছি তারা রিমান্ডের আবেদন চাওয়ার জন্য, যদি চায় তাহলে এই আন্তর্জাতিক পুরোটা চক্র আসলে আপনার চিহ্নিত করা সম্ভব হবে।
ধৃত হওয়ার পরে প্রাথমিকভাবে স্বীকার করে যে সে এই কাজে জড়িত এবং এটি একটি ট্রান্সন্যাশনাল ক্রাইম, আন্তঃদেশীয় অপরাধের কারণে সে এই চক্রের একজন সদস্য এবং সে এর ইতোপূর্বেও এই ধরনের বন্যপ্রাণী, বিপন্ন প্রায় বন্যপ্রাণী পাচার করেছে। সে এর মধ্যে ধারাবাহিকতায় দুটি ভাল্লুক, দুটি উল্লুক এবং ছয়টি লজ্জাবতী বানর সে পাচার করেছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে। এ বিষয়ে চকরিয়া থানায় একটি মামলা রুজু করা হয়েছে। আমরা এই পাচারকারী আন্তর্জাতিক চক্রের সদস্য দীপক কুমারকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং আমরা রিমান্ড চেয়ে পাঠাবো। বিজ্ঞ আদালত রিমান্ড দিলে তাকে নিবিড় জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এর পরবর্তীতে কোথায় কোথায় কে কে কিভাবে এই প্রশ্নগুলোর জবাব আমরা পাবো এবং এ বিষয়ে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে সমর্থ হব।
বেরো সামনে দিকে আবারও বেরো সামনে দিকে আবারও।